বিভিন্ন সীমান্তবর্তী অঞ্চলের কি অবস্থান রয়েছে, কি পরিস্থিতি রয়েছে সেটা একটু জানার চেষ্টা করছি। আর আমাদের সঙ্গে এই মুহূর্তে আমাদের প্রতিনিধি প্রদ্যুৎ রয়েছেন, তার সঙ্গেও কথা বলবো। চ্যাংরাবান্ধা সীমান্ত থেকে আমাদের সঙ্গে রয়েছেন প্রদ্যুৎ, কি অবস্থা? কারণ নজরদারি অনেক বাড়ানো হয়েছে, আরো আরো সিকিউরিটি পার্সোনেল বাড়ানো হয়েছে, কি ছবি এই মুহূর্তে চ্যাংরাবান্ধায়?
দেখো, এই মুহূর্তে আমি রয়েছি নিউ চ্যাংরাবান্ধা স্টেশনে। ঠিক এখান থেকে মাত্র আড়াই থেকে তিন কিলোমিটার দূরে ভারত বাংলাদেশ সীমান্ত বর্ডার। আর সেই চ্যাংরাবান্ধা চেকপোস্ট, সেই চেকপোস্টে কিন্তু বহু বাংলাদেশি সকাল থেকেই আটকে ছিলেন, যারা ইন্ডিয়াতে এসেছিলেন বিভিন্ন কাজে, শিলিগুড়িতে ডাক্তার দেখাতে এবং বিভিন্ন কাজে তারা আটকে ছিলেন এবং এখানে কিন্তু সমস্ত পণ্য যাতায়াত বন্ধ ছিল। ঠিক কিছুক্ষণ আগেই এই বাংলাদেশি যারা রয়েছিলেন তাদেরকে কিন্তু বাংলাদেশের পুলিশ এবং ইন্ডিয়ার পুলিশ যৌথভাবে তাদের সমস্ত কাগজপত্র খতিয়ে দেখে তাদেরকে ফেরানোর চেষ্টা চালানোর প্রক্রিয়া চলছে বাংলাদেশ এই ইমিগ্রেশন সেন্টারে। তাই না, পণ্য এই এইখানে ভারতে বাংলাদেশের খালি পণ্য কিন্তু ফেরানোর চেষ্টা চালাচ্ছে প্রশাসন, বাংলাদেশ এবং ভারতের প্রশাসন। এরই পাশাপাশি ভারতে যে পণ্য বাংলাদেশে আটকে ছিল গাড়িগুলো, সেই গাড়িগুলোকে কিন্তু ভারতবর্ষে আনার চেষ্টা প্রক্রিয়া চালানো হচ্ছে। এখানে এই মুহূর্তে আমি চ্যাংরাবান্ধা যে স্টেশনে রয়েছি, নিউ চ্যাংরাবান্ধা স্টেশন, ঠিক তার পাশেই কিন্তু স্টেশনে আমি আমার সহকর্মীকে একটু বলবো, এই যে সেখানে কিন্তু আর্মি ইতিমধ্যে এসে পৌঁছে গেছে এবং আর্মিরা কিন্তু সেখানে এসে ঘাঁটি গেড়েছে এবং কতদিন থাকবে, কি কেন আসছে বিস্তারিত কিন্তু এখনো আমাদের আমরা জানতে পারিনি। কিন্তু স্টেশন মাস্টারকে ইতিমধ্যে
একেবারে নজর রাখো, আমরা আমাদের প্রতিনিধি যে আপডেট দিলেন যে চ্যাংরাবান্ধা স্টেশনেও আর্মি এখন পাহারা দিচ্ছে, তারা তাদের তাদের বিভিন্ন জায়গায় সেনাকে নামানো হচ্ছে সীমান্তবর্তী অঞ্চলে, এই নির্দেশ দেওয়া হয়েছিল এবং এই মুহূর্তে আপনারা দেখতেও পেলেন সেই ছবি চ্যাংরাবান্ধা স্টেশনে, যেখানে আর্মি এখন মোতায়েন করা হয়েছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।